আপনারা অনেকেই আমার কমেন্টে এসে জিজ্ঞাসা করেন, ভাইয়া ডিনার করার জন্য কোন বুফে রেস্টুরেন্টটি সেরা হবে? তো আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা বুফে রেস্টুরেন্টে ডিনার করতে চান। তো আজকের ভিডিওতে আপনাদেরকে ঢাকা শহরের এমন তিনটি বুফে রেস্টুরেন্টের সন্ধান দিব, যে বুফে রেস্টুরেন্টগুলোতে আপনারা খুব কম বাজেটেই ডিনার করতে পারবেন। সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই বুফে রেস্টুরেন্টগুলোতে বাচ্চাদের জন্য খাবার একদমই ফ্রি। তো এই তিনটি বুফে রেস্টুরেন্ট কোনটি সেটি জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো আর দেরি কিসের, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তার আগে অনুরোধ থাকবে, যদি আপনি আমার চ্যানেল অথবা ফেসবুক পেজে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করবেন। এক নম্বরে যে বুফে রেস্টুরেন্টের সন্ধান দেব সেটি হচ্ছে হোয়াইট হল buffet. এটি ধানমন্ডিতে অবস্থিত। এখানে ডিনারের রেগুলার প্রাইস হচ্ছে 999 টাকা, তবে বর্তমান অফার প্রাইস হিসাবে আপনারা পাবেন 899 টাকায়। এখানে 0 থেকে 3 বছরের বাচ্চাদের জন্য খাবার একদমই ফ্রি এবং 3 থেকে 7 বছরের বাচ্চাদের জন্য হাফ পেমেন্ট করতে হবে। এই বুফে রেস্টুরেন্টের লোকেশনটি হচ্ছে ধানমন্ডি 9-এ 7 মসজিদ রোড, টুইং পিং টাওয়ারের লিফটের 6। এখানেও আপনারা পেয়ে যাবেন ডিনারে 100 প্লাসেরও বেশি আইটেম। 2 নাম্বার, আর 2 নম্বরে যে বুফে রেস্টুরেন্টের সন্ধান দেব এটি হচ্ছে বে ওয়ান buffet. এটি গুলশানে অবস্থিত। এখানে যদি আপনারা ডিনার করতে চান তাহলে পেয়ে যাবেন 120 প্লাসেরও বেশি আইটেম, যার প্রাইস 1650 টাকা। এখানে ডিনারের সময় সন্ধ্যা 7টা থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত। আর এখানেও 0 থেকে 3 বছরের বাচ্চাদের জন্য খাবার একদমই ফ্রি এবং 3 থেকে 7 বছরের বাচ্চাদের জন্য হাফ পেমেন্ট করতে হবে। তো আর দেরি কিসের, আজও ডিনার করতে চলে আসতে পারেন এই বে ওয়ান buffet এ। এটির লোকেশন হলো গুলশান 2, গুলশান পিঙ্ক সিটি মার্কেটের 7 নম্বর ফ্লোরে। 3 নাম্বার, আর 3 নম্বরে যে বুফে রেস্টুরেন্টের সন্ধান দেব সেটি হচ্ছে দ্য ক্যাফেরিউ উত্তরা। এখানে যদি আপনারা ডিনার করতে চান তাহলে পেয়ে যাবেন 100টিরও বেশি আইটেম, যার মূল্য ছিল 999 টাকা। বর্তমান অফার প্রাইস চলতেছে 799 টাকা। এখানে চাইলে আপনারা বিয়ে, গায়ে হলুদ, পার্টি, জন্মদিন কিংবা যে কোনো গেট টুগেদার আয়োজন করতে পারেন কোনো প্রকার ব্যান্য রেট ছাড়াই। আর এখানে ডিনারের সময় শুরু হয় সন্ধ্যা 7টা থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত। এটির লোকেশন হলো উত্তরা জসিমউদ্দিন রোড, কেএফসি বিল্ডিংয়ের লিফটের 5-এ। তো এই ছিল আজকের ডিনারের জন্য সেরা তিনটি বুফে রেস্টুরেন্টের সন্ধান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর কোন বুফে রেস্টুরেন্টটি আপনার পছন্দ তা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব সেই বুফে রেস্টুরেন্টে গিয়ে আপনাদেরকে রিভিউ দেওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো buffet বা রেস্টুরেন্টের সন্ধান নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।